মালদহে হবিবপুর ব্লকের পেভার ব্লক রাস্তার শুভ শিলান্যাস। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে 58 লক্ষ টাকা বরাদ্দে পেভার ব্লকের রাস্তার কাজের শিলান্যাস হয়ে গেল মালদার হাবিবপুর ব্লকে। বুধবার সকালে হাবিবপুর ব্লকের হাবিবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এই রাস্তার কাজে শিলান্যাস হয়। হাবিবপুর গ্রাম পঞ্চায়েতের জোড়াঙ্গা এলাকায় 564 মিটার পেভার ব্লকের রাস্তার কাজে আনুষ্ঠানিক শিলান্যাস করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়া উপস্থিত ছিলেন হাবিবপুর ব্লকের বিডিও মনোজ কাঞ্জিলাল, হাবিবপুর থানার আইসি শোভন কর্মকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রেজিনা মুর্মু, বিশিষ্ট সমাজসেবী কিন্টু মুর্মু সহ অন্যান্যরা।
হবিবপুর জিপিতে একটি পেভার ব্লকের কাজের শুভ সূচনা করলাম। বরকত মুর্মু হাউসের বাড়ি থেকে চন্দন প্রামাণিক হাউস বাড়ি পর্যন্ত এই কাজটি হবে, যার এস্টিমেট কস্ট হচ্ছে প্রায় 58 লক্ষ টাকা। এবং আমি নিজেও খুব দেখলাম, একটা লালমাটির রাস্তা, খুব বাজে রাস্তা আছে। বর্তমানে এরকম রাস্তা আমরা খুব কম জায়গাতেই দেখতে পাই। এই কাজটি হয়ে গেলে বিশেষ করে এরিয়ার মানুষদের খুব সুবিধা হবে। আমরা হবিবপুর ব্লকের মানুষের সাথে আছি, ছিলাম, আছি এবং থাকবো। আমি এই ব্লকের মানুষের কাছে আবেদন রাখবো যে আপনারা কোনোদিনই আমাদের এমএলএ এবং এমপিকে এখানে আশীর্বাদ করেননি। আমরা এমএলএ এখানে কোনোদিনও পাইনি। তারপরেও যেভাবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি হবিবপুর ব্লকের জন্য বরাদ্দ করেছেন, সেটা অকল্পনীয়। এবং আমি এর জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যে ওনার আশীর্বাদের হাত রয়েছে বলেও, যেখানে আছে বলে, যেখানে আমাদের এমএলএ রয়েছে সেখানে তো আমরা কাজ করছি, যেখানে আমাদের এমএলএ নেই সেখানেও আমরা সমপরিমাণে কাজ করছি। ফলে পুরোটাই কৃতিত্ব তাদের। এবং আজকে যে কাজটা সূচনা হবে, আমি চাইবো যে গ্রামবাসী সহযোগিতা করে শিডিউল অনুযায়ী যেন কাজটা তুলে নেয়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।